দুর্নীতির অভিযোগের তদন্ত চলমান থাকায় সঙ্গীতশিল্পী ও মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের ঢাকা ও মানিকগঞ্জের চারটি বাড়ি, পূর্বাচলের প্লট ও জমি জব্দের আদেশ দিয়েছে আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ সাব্বির ফয়েজ এ আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী রিয়াজ হোসেন এ তথ্য নিশ্চিত করেন। মমতাজের জব্দ হওয়া এসব স্থাবর সম্পত্তির মধ্যে আছে মহাখালী ডিওএইচএসের পাঁচতলা বাড়ি, মানিকগঞ্জের সিঙ্গাইরের দুইতলা দুটি বাড়ি, মানিকগঞ্জ সদরের চারতলা একটি বাড়ি ও পূর্বাচলের ৯ কাঠা জমি। এছাড়া আরও আছে মানিকগঞ্জে ৫%, সিঙ্গাইরে ৭% ও সিঙ্গাইরে আরেক জায়গায় ৪১২.৫১% জমি। মানিকগঞ্জে পৈতৃক সূত্রে পাওয়া দুইতলা একটি বাড়ি বাদে এসব সম্পত্তির মূল্য দেখানো হয়েছে ১১,৮১,৭৩,৫৮৪ টাকা। দুদকের পক্ষে সংস্থার উপপরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম এসব বাড়ি ও জমি জব্দ চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়, মমতাজ বেগম এবং তার স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগের অনুসন্ধান চলছে। অনুসন্ধান চলমান থাকায় এসব স্থাবর সম্পদ জব্দ করা প্রয়োজন বলে মনে করছে দুদক। গত বছরের ১৩ই মে রাত ০১:৪৫টার দিকে রাজধানী ধানমন্ডি থেকে মমতাজ বেগমকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। পরে তাকে বিভিন্ন মামলায় গ্রেফতার দেখিয়ে রিমান্ডে নেওয়া হয়। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। লোকসঙ্গীতের প্রতিষ্ঠিত শিল্পী মমতাজ আওয়ামী লীগের মনোনয়নে নবম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে সদস্য হন। পরের দুইবার নির্বাচিত হন নৌকা প্রতীকে। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়ানো এক আওয়ামী লীগ নেতার কাছে হেরে যান তিনি। দুর্নীতির অভিযোগের তদন্ত চলমান থাকায় সঙ্গীতশিল্পী ও মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের ঢাকা ও মানিকগঞ্জের চারটি বাড়ি, পূর্বাচলের প্লট ও জমি জব্দের আদেশ দিয়েছে আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ সাব্বির ফয়েজ এ আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী রিয়াজ হোসেন এ তথ্য নিশ্চিত করেন। মমতাজের জব্দ হওয়া এসব স্থাবর সম্পত্তির মধ্যে আছে মহাখালী ডিওএইচএসের পাঁচতলা বাড়ি, মানিকগঞ্জের সিঙ্গাইরের দুইতলা দুটি বাড়ি, মানিকগঞ্জ সদরের চারতলা একটি বাড়ি ও পূর্বাচলের ৯ কাঠা জমি। এছাড়া আরও আছে মানিকগঞ্জে ৫%, সিঙ্গাইরে ৭% ও সিঙ্গাইরে আরেক জায়গায় ৪১২.৫১% জমি। মানিকগঞ্জে পৈতৃক সূত্রে পাওয়া দুইতলা একটি বাড়ি বাদে এসব সম্পত্তির মূল্য দেখানো হয়েছে ১১,৮১,৭৩,৫৮৪ টাকা। দুদকের পক্ষে সংস্থার উপপরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম এসব বাড়ি ও জমি জব্দ চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়, মমতাজ বেগম এবং তার স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগের অনুসন্ধান চলছে। অনুসন্ধান চলমান থাকায় এসব স্থাবর সম্পদ জব্দ করা প্রয়োজন বলে মনে করছে দুদক।
গত বছরের ১৩ই মে রাত 10:45টার দিকে রাজধানী ধানমন্ডি থেকে মমতাজ বেগমকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। পরে তাকে বিভিন্ন মামলায় গ্রেফতার দেখিয়ে রিমান্ডে নেওয়া হয়। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। লোকসঙ্গীতের প্রতিষ্ঠিত শিল্পী মমতাজ আওয়ামী লীগের মনোনয়নে নবম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে সদস্য হন। পরের দুইবার নির্বাচিত হন নৌকা প্রতীকে। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়ানো এক আওয়ামী লীগ নেতার কাছে হেরে যান তিনি।